এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির সোনা ও রূপোর দাম নিয়ে বড় ঘোষণা করল জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে কি এবার মধ্যবিত্তদের মুখে হাসি ফুটতে চলেছে? তার কারণ গত 3 দিন সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে আজ চতুর্থ দিনে বড় আপডেট শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। সোনা ও রূপোর দাম নিয়ে বড় ঘোষণা করল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বড় পরিবর্তন হয়েছে সোনা ও রূপোর দামে। গত 3 দিন ধরে সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে আজ বাজার খুলতে বড় আপডেট বেরিয়ে এলো জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজ আপনার দাম পরিবর্তন হয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু আজ প্রচুর হারে পরিবর্তন দেখা গিয়েছে। এর পাশাপাশি আজ পরিবর্তন হয়েছে রূপোর দামেও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আজকের ডেটে কতটা পরিবর্তন দেখা গিয়েছে এই হলুদ ধাতুর দামে। এছাড়াও আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই হলুদ ধাতুর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটটি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামের আপডেটটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার ঠিকানাটি কমেন্টে লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 101 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1010 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 10,100 টাকা। এছাড়াও আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,01,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 1 টাকা করে বাড়তে দেখা গিয়েছে রূপোর দামটি এবং কেজি পিছু বাড়তে দেখা গিয়েছে 1000 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম দেখে নেব যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত 3 দিন ধরে এই 18 ক্যারেট সোনার দামটি লাগাতার সামান্য সামান্য করে বাড়তে দেখা গিয়েছে। তবে আজ বাজার খুলতে ফির একবার বড় আপডেট শুনিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। তার কারণ গত 3 দিনের পর আজও ফিরে একবার বাড়তে দেখা গেল এই 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 57 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,376 টাকা এবং আজকে বাজারে 570 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,760 টাকা এছাড়াও আজকে বাজারে 5700 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,37,600 টাকা। দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 57 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ গতকালকের তুলনায় আজ কিন্তু আরও একটু বাড়তে দেখা গিয়েছে এই সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, অর্থাৎ এই সোনাটিতে গহনা বা হার বানানো হয়। 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 3 দিন সামান্য করে বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 70 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9015 টাকা এবং আজকে বাজারে 700 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 90,150 টাকা এবং আজকে বাজারে 7000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,01,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 70 টাকা করে বাড়তে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটি সোনারই দাম কিন্তু কিছুটা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 3 দিন বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল এই 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 77 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9835 টাকা এবং আজকে বাজারে 770 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 98,350 টাকা এবং আজকে বাজারে 7,700 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,83,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 77 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে এই সোনালি ধাতুর দামটা কিন্তু আরও কিছুটা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে আপনার 1,05,150 টাকা।